প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, বিএনপি যেভাবে বলছে যে তাদের ৬ মিলিয়ন লোক গ্রেফতার হয়েছে, অথচ এত লোক ধারণ করার ক্ষমতাও নাই এসব জেলে। তারপরও যতটুকু ধারণ ক্ষমতা আছে সবই বিএনপির লোক। তার মানে Bangladesh এ যত অপরাধ হয় সব অপরাধ করে বিএনপি, তাই তাদের বিরুদ্ধে এত মামলা। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে কোনো মামলাই পলিটিক্যাল মামলা নয়, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নি সন্ত্রাসের মামলা। তারা মানুষ হত্যা করেছে আগুন দিয়ে, নির্বাচন ঠেকাতে যেয়ে তারা রেলে আগুন দিয়েছে, মা শিশুকে পুড়িয়ে মেরেছে, তাই তাদের বিরুদ্ধে এত মামলা করা হয়েছে। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত কোনো মামলা রাজনৈতিক নয় উল্লেখ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, অগ্নিসংযোগ, গ্রেনেড হামলা, আগ্নেয়াস্ত্র চোরাচালান ও দুর্নীতির মতো সুনির্দিষ্ট ফৌজদারি মামলায় অভিযুক্তরাই এ সংক্রান্ত মামলার আসামি হয়েছেন। এসব মামলাগুলো দ্রুত শেষ করে এগুলোর শাস্তি দিয়ে দেওয়া উচিত বলে উল্লেখ করেন তিনি।